আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে আপনারা সকলেই দেখতে পারবেন পাওয়ারফুলে কীভাবে আপনি গ্রুপ পোস্ট করার মাধ্যমে আপনি আনলিমিটেড টাকা ইনকাম করবেন। ওকে, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি এখনই শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের POWERFULL অ্যাপসে আপনি চলে আসবেন। ওকে, আসার পরে যে আপনি দেখতে পারতেছেন ফেসবুক লাইক ফলো নামে একটি অপশন রয়েছে, চলুন আমি ক্লিক করি। ক্লিক করার পরে আপনি একটু দেখতে পারবেন, নিচে স্ক্রল করবেন, নিচে দেখতে পারতেছেন গ্রুপ পোস্ট করে ইনকাম। ওকে, আমি ক্লিক করি। এর পরবর্তীতে আপনি যেটা করবেন, এই যে দেখতে পারতেছেন কি কি আপনাকে বলছে সেটা একটু পড়বেন। পড়ার পরে আপনি কি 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 পোস্ট করবেন সেটা কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে, ঠিক আছে। আপনি হচ্ছে এই ক্যাপশনটা একটু কপি করে আপনি বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। ধরেন আমি এটা কপি করতেছি, একটু লক্ষ্য করেন, এটা কিন্তু কপি হয়ে গিয়েছে, আমার আর কোনো কাজ নেই, ঠিক আছে। এবার আপনি এই জায়গা থেকে ডাইরেক্টলি বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনার ফেসবুকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনি যদি কোনো গ্রুপের সাথে যুক্ত থাকেন তাহলে অবশ্যই আপনি গ্রুপে আপনি চাইলে পোস্ট করতে পারেন। যেমন ধরেন আপনি এই গ্রুপে ক্লিক করলেন, এই গ্রুপে আপনি এই পোস্টটা শুধু আপনি করে আপনি সেন্ড করে দেন, বাস হয়ে যাচ্ছে। এবার আপনি পোস্ট অপশনে ক্লিক করবেন, অবশ্যই এটা পোস্ট হবে কিনা বা হয়েছে কিনা সেটার আপনি স্ক্রিনশটটা নিতে হবে। ধরেন আমি এটা পোস্ট করলাম, পোস্ট করার পরে আমি এটার স্ক্রিনশটটি এইভাবে নিয়ে নিলাম। হ্যাঁ, স্ক্রিনশটটি নিয়ে আমার শেষ, একটা কাজ শেষ। ওকে, এবার যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনি পোস্টটা করলেন, করার পরে আপনি স্ক্রিনশটটা জমা দিবেন, ঠিক আছে। আপনি একটা কাজের একটা স্ক্রিনশট জমা দিলেন। ধরেন আপনি পোস্ট করেছেন, আপনি যে ডান লিখে আপনি জমা দিয়ে দিলেন, বাস আপনার একটা কাজ হয়ে গিয়েছে। এরকম একটি কাজ করবেন, আপনার এক টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম আপনি সারাদিনে আনলিমিটেড কাজ করেন, আপনি দশ বার করেন, বিশ বার করেন, হ্যাঁ আপনি তিরিশ বার করেন, তিরিশ বার করলে আপনি তিরিশ টাকা ইনকাম, চল্লিশটা গ্রুপে পোস্ট করলে আপনার চল্লিশ টাকা ইনকাম। POWERFULL কোম্পানি আপনাদেরকে ইনকাম দিচ্ছে। ইনকাম করার মতো অসংখ্য রাস্তা রয়েছে, হয়তো আপনি বিষয়গুলো দেখতে পারতেছেন না, সেজন্য হচ্ছে, সেজন্য হয়তো হচ্ছে না, ঠিক আছে। আপনারা সকলেই কাজগুলো করেন। আবার চাইলে ধরেন আপনি গ্রুপে আসলেন, বিভিন্ন গ্রুপে এক একটা পোস্ট এক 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 একটা পোস্ট আপনার এক একটা গ্রুপে করতে হবে। আপনার একই পোস্ট যদি আপনি বারবার একই গ্রুপে করেন তাহলে কিন্তু এটা টাকা আপনি পাবেন না, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।